শহীদ মাওলানা রইস উদ্দিন সাহেবের আল্লাহর কাছে আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আর দৌলতবাড়ী দরবার শরীফ সবসময় আহলে সুন্নাত ওয়াল জামাতের সুফি মতাদর্শিক যে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কার্যক্রম আছে, কার্যক্রমের সাথে সবসময় একত্রতা পোষণ করেছে এবং আমরা সবসময় সুন্নিয়তের খেদমতে দৌলতবাড়ী দরবার শরীফ কাজ করে যাচ্ছে, আগামীতেও কাজ করবে। আমাদের রইস উদ্দিন ভাইও সেম আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য কাজ করার জন্যই আজকে ওনাকে একটা অপবাদ দিয়ে ওনাকে মারধর করে আজকে শহীদি মর্যাদা উনি যদিও পেয়েছে, কিন্তু ওনাকে এই আহলে সুন্নাত ওয়াল জামাত এর অনুসারী হিসাবেই তার উপর এই ক্রোধ, এই সমস্যা, মিথ্যা মানে অপবাদ। আমরা চাই, আমরা দৌলতবাড়ী দরবার শরীফ থেকে আপনাকে ছোট্ট একটা উপহার দিয়ে আপনাকে আমরা ছোট করতে চাই না, যে এটা দিয়ে আমরা চাই যে রইস উদ্দিন ভাই যদি থাকতো উনিও কিন্তু সবাইকে এরকম মানে আপনাকে ভরণ পোষণের জন্য কিছু না কিছু হলেও দিত। আমরা এরকম চেষ্টা করতেছি এবং আমরা চাই বাংলাদেশে প্রায় 12,000-এরও বেশি দরবার শরীফ আছে। তো 12,000-এর বেশি দরবার শরীফ যদি 10,000 টাকা করেও চিন্তা করে যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা এরকম ভাবে বিভিন্ন ভাবে ইসলামের খেদমতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতে মৃত্যুবরণ করতেছে, ওনাদেরকে আমরা সহযোগিতা করব। বাংলাদেশে প্রায় 12,000 দরবার শরীফ আছে। এই 12,000 দরবার শরীফ যদি প্রত্যেকে 10,000 করেও টাকা দেয় তাহলে প্রায় 1,20,00,000 টাকার মতো হবে। এইরকম 1,20,00,000 টাকা দিয়ে একটা ফ্যামিলিকে পূর্ণভাবে ভরণ পোষণ করার জন্য ইস্টাবলিশ করা সম্ভব।
এস্টাবলিশ করা সম্ভব।
তো আমরা একটা মেসেজ দিতে চাই সবাইকে, দৌলতবাড়ী দরবার শরীফ যেরকম সবাই মানে অল্প অল্প করে হলো দেওয়ার চেষ্টা করে, আপনারা সব দরবার প্রায় 12,000 দরবার প্রত্যেকেই 10,000 করে টাকা হলো যদি এই আমাদের শহীদ মাওলানা রইস উদ্দিন সাহেবের আম্মার হাতে দেন, তাহলে ওনার এই ফ্যামিলিটা মানে কখনোই কারো কাছে হাত পেতে চলতে হবে না। আমরা কোনো আলেমকে বা আলেম সমাজকে বা আলেমের পরিবার এরকম ভাবে হাত পেতে চলুক এটাও আমরা দেখতে চাই না এবং চাবো না। এই হচ্ছে সবার কাছে মেসেজ। আপনারা সবাই খাস করে ওনার মার জন্য, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে শহীদি মর্যাদা কবুল করেন এবং ওনার মাকে, এই শোকাহত পরিবারকে যেন সুন্দরভাবে তারা সামনের দিন এই সুখ ভুলে থেকে নিজেদেরকে সুস্থতার সহিত এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের যেই একত্ববাদ এবং রাসূলের যে কার্যক্রম, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কার্যক্রম, এই শক্তি, এই চিন্তা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমরা সবাইকে এই বলেই আমি এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা মাওলানা রইস উদ্দিন সাহেবের এই একটা যে অভাব, এই অভাবটুকু পূরণ করতে পারবো না, তবে এইটুকু পারবো যে আপনার একজন সন্তান চলে গেছে, আমরা অনেকগুলা সন্তান একসাথে আপনার পাশে এসে দাঁড়াইতে পারছি, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মা, এই অনুদানটুকু, ছোট অনুদানটুকু আপনি গ্রহণ করেন।
এইটাই আমার কাছে বাঁচবো, এইটাই আমার কাছে লাখপতি শুক্রিয়া।
আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব মাওলানা রইসউদ্দিনের পরিবারকে আরো বেশি বেশি করে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তার পরিবারকে একটা সুন্দর সুষ্ঠু জীবনযাপনের জন্য ব্যবস্থা যাতে করতে পারি ইনশাল্লাহ।
এখানে আমাদের এখানে 50,000 টাকা আছে। 50,000 টাকা আপনি সাহেব হুজুরের পক্ষ থেকে দৌলতবাড়ী ব্রাহ্মণবাড়িয়া আপনাকে হাদিয়া হিসেবে দেওয়া হলো, আপনারা গ্রহণ করেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দোক।
আমি পাইছি এই যে আল্লাহর কাছে দরবার লাখপতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।